Hello everyone, welcome my YouTube channel and Facebook page. তো আজকের ভিডিওটা হচ্ছে Yamaha FZ version 2 servicing কিভাবে করব এবং করলে কি উপকারিতা, হ্যাঁ, তারপরে আমরা সার্ভিসিংয়ে কি কি পাচ্ছি। তো আজকের ভিডিওতে চলুন শুরু করি। তো এভরিওয়ান, এখন আমরা যে বাইকটা খুলবো, আসলে এই বাইকটা অনেকে আমরা চিনি না। তো প্রথমে আমরা এই বাইকটা সম্বন্ধে জেনে নিই। তো এটা হচ্ছে Yamaha FZ version 2 model. তো মূলত এই বাইকটা আমরা এখন ফুল মাস্টার সার্ভিস করব। তো সার্ভিসিং করার ক্ষেত্রে আমরা অবশ্যই বুঝি না যে সার্ভিসিং কি জিনিস বা করলে কি উপকারিতা। তো আজকে আপনাদেরকে অবশ্যই একটু জানানোর চেষ্টা করব তো সার্ভিস কেন করবেন। তো আসলে আমরা জানি যে অনেক সময় আমরা ভিতরে অনেক ময়লা হয়ে যায়, ভিতরে অনেক ধুলাবালি ঢুকে, এগুলো পরিষ্কার করা হয় না। তো এক হলো সাপোর্ট, আমরা এটা সম্পূর্ণ খুলে ওয়াশ করি, তো এটা হচ্ছে একটা সুবিধা। আর দেখা গেছে আমরা প্রথমে এই বাইকটা ট্রায়াল দিই, ট্রায়াল দেওয়ার পরে আমরা দেখি বাইকটার কি কি প্রবলেম আছে। তো যে প্রবলেমগুলো খোলা অবস্থায় সহজে লাগানো যায় এবং খুব দ্রুত কাজগুলো করা সম্ভব হয়। তো আমরা দেখা গেছে অনেক সময় চেন স্প্রকেট, বিয়ারিং, তারপরে অ্যাক্সেলারেটর কেবল, ক্লাচ কেবল এগুলো অনেক সময় নষ্ট হয়ে যায় বা আমরা বুঝি না। তো সার্ভিসিংয়ের ক্ষেত্রে এগুলো সম্পূর্ণ খোলার পরে আমরা বুঝতে পারি যে এই পার্টসগুলো নষ্ট হয়ে গেছে, তো যার কারণে আমরা সার্ভিসিং করি। তো সার্ভিসিংয়ে আসলে কি কি করা হয়, আসলে সব কিছুই করা হয়, বাট যত সমস্যা আছে এভরিথিং সব কিছুই করি। তো এমনিতে আমরা সবাই বাইকের প্রতি একটা ভালোবাসা আছে, তো যখনই বাইকটা ময়লা হয় আমরা কিন্তু ওয়াশ করার চেষ্টা করি। হ্যাঁ, তো এটা তো গেল। অবশ্যই বাইক পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, তাহলে মনও ফ্রেশ থাকে। তো আমরা চাইবো আমরা যেন 8 থেকে 10,000 কিলোমিটার পর পর আমরা সার্ভিসটা করতে পারি, নর্মাল সার্ভিসই হোক আর মাস্টার সার্ভিসই হোক, কন্টিনিউ যেন আমরা সার্ভিসটা করে রাখতে পারি। তাহলে দেখা গেছে একটা বাইক দীর্ঘদিন ধরে সার্ভিস দিবে ভালো। হ্যাঁ, তো আর এমনিতেই আপনারা দেখতে পাচ্ছেন আমরা সব ধরনের বাইকই কিন্তু আমরা কাজ করি, A to Z। হ্যাঁ, A to Z বাইকের আমরা সার্ভিসিং করে থাকি। ইঞ্জিনের যাই কোন আপনারা সম্পূর্ণ যে কোনো কাজ আমরা করি। তো যদি আমাদের এখানে কাজ করতে চান তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবশ্যই নাম্বার দিয়ে দিই অনেক ভিডিওতে।
আর একটা কথা না বললেই নয়, অবশ্যই যারা আমার ভিডিও দেখেন বা পছন্দ করেন তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট দিতে ভুলবেন না। আর আমি সবসময় বাইকের ভিডিও দিয়ে থাকি, তো আপনারা আমাকে ফলো করবেন। আর ভিডিও অবশ্যই ভালো লাগলে বা খারাপ লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা হচ্ছে বাইকের একটা এয়ার ফিল্টার, তো এটা মোটামুটি ভালো আছে। তো আমরা অলরেডি সব কিছু খুলছি, খোলার পরে আমরা বাইকটা অবশ্যই আগে ওয়াশ করে নিতেছি, যাতে আমাদের কাজ করতে সমস্যা না হয়। তো সব কিছু খোলার পরে তারপরে আমরা কাজ করি। তো সব কিছু খোলার পরে কাজ করলে মনে হয় যে বেটার হবে, তার জন্য আর কি।